কই গো, এখনো তো হলো না, আর কতক্ষণ লাগবে? আমার তো আবার মাঠে যাওয়া লাগবো, তাড়াতাড়ি করো।
আমাকে কাজ দেখাচ্ছ? এদিকে বাড়িতে কিছুই নেই, আমি কি দিব? শুধু কি সবজি দিয়ে রান্না হয়? এদিকে বাড়িতে চাউল ডাউল কিছুই নাই, তাহলে কি রান্না করব আমি বলো তো?
ওহ, তুমি আবার শুরু করলে? দূর দূর, আর বাড়িতেই থাকবো না, প্রত্যেক দিন একই ঝামেলা।
আজ যদি কিছু না আনো তাহলে বাবার বাড়ি চলে যাব বলে দিলাম।
তারপর মিচকে মন খারাপ করে তার জমির দিকে যেতে লাগলো। চলুন বন্ধুরা, এই সুযোগে তাদের পরিচয়টা দিয়ে দেই। তার নাম মিচকে, তার স্ত্রীর নাম ময়না। তাদের এখন একটু টানাটানি চলছিল, কারণ এখন বছরের প্রায় শেষ। তখন মিচকে মনে মনে বলতে লাগলো তার ফসল দেখে, আরে বাহ, এখানে তো অনেক ধান হয়েছে এবার, আমাদের সারা বছর তো আরামায়েশে চলে যাবে, কি মজা। এই ভাবতে ভাবতে মিচকে বাড়ির দিকে চলে যেতে লাগলো। তখনই দেখলো রাস্তায় তার একটা পুরনো বন্ধু। সে তো তার বন্ধুকে দেখে মহা খুশি। তারপরে তার কাছে যেয়ে বলল, আরে এতদিন পরে বন্ধু, তুই কোথা থেকে আসলি? অনেকদিন পর তো তোকে দেখছি, তোর শরীর ভালো আছে তো? তো কি খবর তোর?
আরে হ্যাঁ, আমার শরীর অনেক ভালো, তোর শরীর ভালো আছে তো? আর আমি শহর থেকে এসেছি অনেক দিন পরে, বুঝছিস তো? এখন তোর কি অবস্থা? এখনো কি চাষবাসই করিস নাকি কিছু উন্নত করতে পারলি?
না রে বন্ধু, এখনো তো চাষবাস করি, সংসারে অনেক অভাব অনটন চলতেছে। এবার ভালো ফসল হয়েছে, দেখি ধানগুলো বিক্রি করে কিছু টাকা পাই কিনা।
আচ্ছা বন্ধু, তাহলে তুই যা, আমার একটু কাজ আছে, আমি কাজটা শেষ করে তোর সাথে বিকালে দেখা করবো নে।
তখন তারা দুই বন্ধু দুই দিকে চলে যেতে লাগলো। তখন মিচকের বন্ধু মনে মনে ভাবতেছে,
আরে বাহ, মিচকের ফসল হয়েছে, এই সুযোগে যদি মিচকের ফসল যদি চুরি করে নিয়ে কিছু বেচতে পারি, আমি তো লাভে লাভ হয়ে যাব। হা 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 হা।
এই ভাবতে ভাবতে মিচকের বন্ধু শিয়াল তার জমির দিকে যেতে লাগলো।
জানো গিন্নি, আজ অনেকদিন পর একটা পুরনো বন্ধুর সাথে দেখা হলো, কিন্তু দেখে মনে হলো তার মতলব বেশি ভালো না।
তাহলে তুমি এখন কি চিন্তা করলে, কি করবে এখন?
এ মানে গিন্নি, আমাকে এখনই একটু মাঠে যেতে হবে জলদি করে।
ওরে বাবা, কত ধান হয়েছে! এগুলো যদি আমি চুরি করতে পারি তাহলে তো সারা বছর আরামায়েশে চলে যাবে। ওরে বাবা রে, বন্ধু কি জেনে গেল নাকি? এত বড় লাঠি লিয়ে আসতেছে, আগে পালাই, পরে হবে না এইসব।
ওই বেটা বজ্জাত, কই যাস? দাঁড়া দাঁড়া বলতেছি চোর। এইবার না হয় পালাইয়া গেলি, এরপর যদি আমার জমির আশেপাশে দেখি একদম বাইরে গিয়ে ঠ্যাং ভাইঙা দিব বলে দিলাম। আর যাতে এদিকে না দেখি তোকে।
আজ একটুর জন্য বাঁচলাম। তো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতেছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর আপনার নাম কমেন্টে বলে যান, তারপরে আপনার নামের সঙ্গে
ক্যারেক্টারের নাম আপনার নামও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে আল্লাহ হাফেজ।